Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ই ডিস্ট্রিক্টের যে নতুন পোর্টাল, অর্থাৎ e district two point zero, সেই পোর্টাল থেকে আপনি কিভাবে আপনার certified copy of register deed, অর্থাৎ আপনার যে দলিল যদি আপনার হারিয়ে গিয়ে বা নষ্ট হয়ে গিয়ে অথবা আপনার কোনো কারণে হয়তো দলিল খুঁজে পাচ্ছেন না, তো সেই সমস্ত দলিলগুলো আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং ডাউনলোড করবেন, তো টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং এই সার্টিফাইড কপি আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন এবং কী কী জানা অবশ্যই বাধ্যতামূলক, সেই সমস্ত বিষয় কিন্তু আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, ই ডিস্ট্রিক্টের যে এখন e district two point জিরোর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে e district dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এবং এখানে ভিজিট করার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখানে e district two point জিরোর যে ইন্টারফেস নতুন এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে এখানে যে অনলাইন লগ ইন যে অপশানটি রয়েছে, এই লগ ইনে আমরা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে প্রথমে আমাদের যে ইউজার নেম রয়েছে, তো যে পুরাতন ইউজার নেম সেটি আপনি এখানে দিয়ে দেবেন। এখন নতুন যদি আপনার অলরেডি যদি ক্রিয়েট করা থাকে ই ডিস্ট্রিক্টে, তো পুরাতন বা যে ওয়েব ইডি রয়েছে ইউজার আইডি, সেই ইউজার আইডি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারে ওটিপি অথবা মেল আইডিতে যাবে, এখানে সেই ওটিপি এখানে দিয়ে দিতে হবে। তো প্রথমে কিন্তু ইউজার নেম এবং এখানে সিলেক্ট করতে হবে মেল আইডিতে ওটিপি নেবেন না ওটি মোবাইলে নেবেন। তারপর ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাইন ইনে ক্লিক করবেন। যদি রেজিস্টার করা না থাকে তাহলে কিন্তু আপনি রেজিস্টার করে নেবেন। তো এখানে কিন্তু আমরা প্রথমে ইউজার আইডি এবং ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাইন ইনে ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করার পরেই প্রথমে কিন্তু আপনার মোবাইলে যে দিয়েছেন সেটিতে কিন্তু ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড এখানে দেখতে পাচ্ছেন। এখানে ওটিপি যদি না রিসিভ হয় তাহলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আবার ওটিপি আপনি রিসিভ করে নিতে পারেন। তো এখানে ওটিপি দিয়ে দেবো, দেওয়ার পরে যে সাবমিট বাটন রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন connecting e district two point zero. তো এখানে কিন্তু আমরা যে e district two point zero এই পোর্টালে কিন্তু আমরা লগ ইন হয়ে গেছি, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আমার সমস্ত যে আমরা করেছি এর আগে যে সমস্ত কাজগুলো সমস্তগুলো কিন্তু অ্যাপ্রুভ। এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন ড্রাফট, সাবমিট এবং এখানে রিজেক্ট সমস্ত কিছু অপশান রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে। তো আমার সমস্তগুলোই কিন্তু অ্যাপ্রুভ, কোনোটি রিজেক্ট বা ড্রাফটে সেভ করা নেই। এবং এখানে কিন্তু আমাদের যে দলিলের জন্য আবেদন করার জন্য প্রথমে কিন্তু আপনাদের যে এখানে থ্রি লাইন যে অপশানটি রয়েছে এই মেনুতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু সার্ভিসেস যে অপশানটি রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু আরও কিছু অপশান রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু অপশান। তো আমরা কিন্তু যে সার্ভিসেস যে অপশানটি রয়েছে প্রথমে এই সার্ভিসেসে ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু এই সার্ভিস ডিসকভারি এখানে লেখা রয়েছে এবং এখানে কিন্তু সার্ভিস যে ফিল্টার রয়েছে এখানে কিন্তু ডিপার্টমেন্ট রয়েছে, সার্টিফিকেট রয়েছে, ই গভর্নেন্স রয়েছে, অনেক অপশান রয়েছে। তো প্রথমে কিন্তু আমরা ডিপার্টমেন্টটি সিলেক্ট করবো। সেটা সিলেক্ট করার পরে এই ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লেফট অ্যারো এবং রাইট অ্যারো, তো এখানে কিন্তু রাইট যে অ্যারোটি রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা প্রথমে যে দলিলের জন্য আবেদন করার জন্য আমরা যে রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। এই রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ এই অপশানে ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু certified copy of register deed, এখানে দেখতে পাচ্ছেন certified copy of register deed লেখা রয়েছে, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু তো এখানে ক্লিক করার পরেই কিন্তু আমাদের যে certified copy of register deed এখানে ইউজার ম্যানুয়াল, তো এখানে কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে কিন্তু আপনাকে যে দলিল নাম্বার সেটি কিন্তু আপনাকে জেনে থাকতে হবে এবং রেজিস্ট্রেশন ইয়ার, সেই দুটো জিনিস কিন্তু আপনাকে জেনে থাকতে হবে। তারপরে এখন এখানে কিন্তু কোনো কিছু আপনার ডকুমেন্টসের প্রয়োজন নেই এবং এখানে কিন্তু পেমেন্ট রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট যেটি রয়েছে এখানে কিন্তু আপনাকে কোন কাজের জন্য কত টাকা ফি পেমেন্ট করতে হবে, কিসের জন্য কাট টোটাল টাকা কাটবে, তো এখানে কিন্তু এগুলো দেখে নেওয়ার পরে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরেই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি অপশান কিন্তু এখানে ফিল আপ করতে হবে। একটি রয়েছে সার্টিফাইড অফ রেজিস্টার deed, তো এখানে কিন্তু সার্টিফাইড অফ রেজিস্টার deed রয়েছে, তারপরে সার্চ deed রয়েছে এবং অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান, এই তিনটি যে স্টেপ রয়েছে এই তিনটি কিন্তু কমপ্লিট করতে হবে। তো certified copy of register deed এর আন্ডারে কিন্তু প্রথমে দুটো অপশান রয়েছে, এখানে সিলেক্ট করতে হবে certified copy of register deed এবং এখানে ডিজিটালি সাইন, এটা সিলেক্ট করা থাকবে। তারপর নেক্সটে ক্লিক করবেন, সেভ অ্যান্ড নেক্সটে। এখানে ক্লিক করার পরেই এখানে কিন্তু আমাদের কিন্তু প্রথম যে স্টেপ সেটি কমপ্লিট হয়ে গেছে এবং তারপরে যে সার্চ deed যে অপশানটি যে স্টেপ সেটি কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো প্রথমে আপনাদের যে অ্যাড্রেস পার্ট সেটি কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে কিন্তু address line one, address line two এবং পিনকোড দিয়ে দেবেন। পিনকোড দেওয়ার পরে অটোমেটিক কিন্তু কান্ট্রি এবং স্টেট নিয়ে নেবে। তারপর ডিস্ট্রিক্ট চুজ করতে হবে এবং সাব ডিভিশন, তারপর কোন ব্লক সেই ব্লকের নাম এখানে সিলেক্ট করতে হবে এবং আপনার ভিলেজের নাম এখানে সিলেক্ট করতে হবে, পোস্ট অফিস, তারপরে রয়েছে পুলিশ স্টেশন এবং এখানে কিন্তু deed নাম্বার, তারপরে রেজিস্টার্ড ইন বুক, তো এখানে কিন্তু একই সিলেক্ট করে রাখবেন। তারপরে রয়েছে রেজিস্ট্রেশন অফিস, তো আপনাকে যে যে অফিস থেকে রেজিস্ট্রি করেছেন সেই অফিস এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে ইয়ার অফ রেজিস্ট্রেশন, তো কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেই সালটি এখানে দিয়ে দেবেন ইয়ার অফ রেজিস্ট্রেশনের ঘরে।
তো এই ডিটেলসগুলো দেওয়ার পরে এবং যে সেভ অ্যান্ড নেক্সট অপশান রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তার আগেই বলি, আপনার কিন্তু যে did number রয়েছে, did number last যে পাঁচটা ডিজিট রয়েছে, লাস্টের যে পাঁচ সংখ্যা সেটি কিন্তু আপনি দিবেন এই ডিড নাম্বারের ঘরে। তো বাকি কিন্তু এগুলো সমস্ত কিছু সঠিকভাবে একবার দেখে নেবেন। এই চারটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, এই চারটা কিন্তু একদম আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। বাকিগুলো অতটা কোনো ম্যান্ডেটরি নয় যে সঠিকভাবে ফিল আপ করতে হবে, কিন্তু এই চারটি অপশান কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ ফিল আপ করতে হবে। তো এগুলো ফিল আপ করার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরেই এখানে কিন্তু যে লাস্ট স্টেপ যেটি রয়েছে অ্যাপ্লিকেন্ট বেসিক ইনফরমেশান, তো এখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট বেসিক ইনফরমেশান অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশান করছেন তিনার এখানে যে স্যালুটেশন রয়েছে অর্থাৎ মিস্টার মিসেস কুমারী যে স্যালুটেশন সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মেল আইডি দিয়ে দেবেন। দেওয়ার পরে অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, তো অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে ভ্যালিডেট অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। এটা তো এই ডিটেলসগুলো দেওয়ার পরে আমি কিন্তু যে ভ্যালিডেট অপশান সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে কিন্তু ডাটা ভ্যালিডেট সাকসেসফুলি, তো এখানে ডাটা কিন্তু সাকসেসফুলি ভ্যালিডেট হয়ে গেছে। তারপরে এখানে যে প্রিভিউ অপশানটি রয়েছে এই প্রিভিউ আমরা ক্লিক করব। প্রিভিউ ক্লিক করার পরে আপনার যে ফর্ম অর্থাৎ যেগুলো আপনি ফিল আপ করলেন সেই ফর্মটি কিন্তু এক পিডিএফ আপনি ডাউনলোড করবেন, এখান থেকে দেখে নেবেন। ওপেন যে অপশানটি রয়েছে ওপেন, এখান থেকে আপনি পিডিএফটি ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গেছে। এটি ওপেন করার পরে এখানে কিন্তু দেখে নেবেন যে আপনার যে সমস্ত ডিটেলসগুলো আপনি দিয়েছেন সেগুলো সঠিকভাবে ফিল আপ করেছেন কি না, এগুলো একবার সঠিকভাবে একবার দেখে নেবেন। তো এগুলো কিন্তু দেখে নেওয়ার পরে তো এখানে কিন্তু এগুলো আমি ক্লোজ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে কিন্তু যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। তো সমস্ত কিছু ডিটেলস আপনি সঠিকভাবে দেওয়ার পরে কিন্তু যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কনফার্মেশন পেজ। তো এখানে পেমেন্ট কনফার্মেশনের আন্ডারে এখানে দেখতে পাচ্ছেন payment reference number, service name অর্থাৎ certified copy of register deed, তারপর রয়েছে এআইএন নাম্বার, ডিপোজিটর নেম, তারপর রয়েছে depositor address, depositor mail I D এবং টোটাল অ্যামাউন্ট যেটি কাটবে এই দলিলটি ডাউনলোড করার জন্য বা নেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এবং সিলেক্ট পেমেন্ট গেটওয়ে। তো পেমেন্ট গেটওয়ে কিন্তু গ্রিপস টু পয়েন্ট জিরো যেটি রয়েছে এই টু পয়েন্ট জিরোতে পেমেন্ট করতে হবে। তো এখানে কিন্তু এটা সিলেক্ট করার পরে পে যে অপশানটি রয়েছে এই পেতে কিন্তু আমরা ক্লিক করব। পেতে ক্লিক করার পরে যে গ্রিপসের টু পয়েন্ট জিরো যে পোর্টালটি রয়েছে সেখানে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো নিচের দিকে একদম স্ক্রল করে চলে আসবেন, এগুলো কোনো কিছু দেখার প্রয়োজন নেই। তো নিচের দিকে স্ক্রল করে দেখ চলে আসবেন। আসার পরে যে ভেরিফাই অ্যান্ড চেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের যে পেমেন্ট গেটওয়ে, এটি কিন্তু পেমেন্ট মোড সিলেক্ট করবেন, তারপরে পেমেন্ট গেটওয়ে অর্থাৎ ব্যাঙ্ক সিলেক্ট করবেন। এটি কিন্তু পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু জিআরএন নাম্বার যেটি রয়েছে, জিআরএন পেমেন্ট আইডি, সেটি কিন্তু জেনারেট হয়ে গেছে এবং জিআরএন নাম্বার সেটিও জেনারেট হয়ে গেছে। এটিতে ওকে করে দেবেন। ওকে করার পরে নিচের দিকে কিন্তু স্ক্রল করে চলে যাবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্টটি কাটবে আপনার rupees one hundred seventy six only. তো এখানে কিন্তু নিচের দিকে যে পে নাও অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পরে please wait redirecting to bank, তো যে ব্যাংকের যে পেমেন্ট পেজ, পেমেন্ট ডিটেলস সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে কিন্তু আপনাকে debit card, credit card, prepaid card, internet banking, U P I, wallet, N E F T এবং এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট, এই যে পেমেন্ট মোডগুলো রয়েছে এখান থেকে কিন্তু আপনাকে এই পেমেন্ট মোড সিলেক্ট করে আপনি পেমেন্ট করে দেবেন। তো আমি ওয়ালেট থেকে পেমেন্ট করব, সিএসসি ওয়ালেট রয়েছে আমার। তো এই ওয়ালেটে সিএসসি সিলেক্ট করার পরে সিএসসি আইডি দেওয়ার পরে যে পে নাও অপশান রয়েছে সেখানে কিন্তু ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পরে ভ্যালিডেট যে ভ্যালিডেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করার পরে ওয়ালেট পিন দিয়ে কিন্তু pay one hundred seventy six এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু আমার পেমেন্ট হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান মেসেজ, তো পেমেন্ট সাকসেসফুল এবং পেমেন্ট আইডি, এই পেমেন্ট আইডি কপি করে নেবেন। তারপরে যে ডাউনলোড চালান রয়েছে এটি, এই চালানে আপনি ক্লিক করবেন এবং এটি কিন্তু দশ সেকেন্ডের মধ্যে আপনাকে করতে হবে এই কাজটি, তার কারণ এটি অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট অ্যাকনোলেজমেন্ট নাম্বার, তো এখানে কিন্তু এই যে রিসিপ্টটি সেটিও ডাউনলোড করে নেবেন, তা নাহলে কিন্তু অটোমেটিক এগুলো রিডাইরেক্ট হয়ে কিন্তু আবার যে West Bengal e district two point zero এখানে কিন্তু ওই পোর্টালে কিন্তু আবার কিন্তু আপনাকে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে certified copy of register deed এটি কিন্তু অ্যাপ্লিকেশান হয়ে গেছে এবং এটি কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটি কিন্তু ড্রাফট রয়েছে পেমেন্ট সমস্ত কিছু কমপ্লিট করার পরেও। তার কারণ এগুলো কিন্তু এখন বর্তমান যেটি রয়েছে সেটি কিন্তু সার্ভার ইস্যুর কারণে এই সমস্ত অপশানগুলো বা এই সমস্ত যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে। এবং প্রথমে আমরা যে চালানটি সেটি দেখে নেব, তার কারণ আমরা কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে তবুও কিন্তু ড্রাফট দেখাচ্ছে। তো এখানে কিন্তু চালান দেখতে পাচ্ছেন এটি কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু চালান আমার পেমেন্টও হয়ে গেছে। তো এগুলো কিছুক্ষণ পর লগ ইন করে আবার দেখবেন। তো এখানে কিন্তু আমার যেহেতু পেমেন্ট সাকসেসফুল সমস্ত কিছু হয়েছে কিন্তু যে এআইএন নাম্বার সেটি কিন্তু জেনারেট হয়নি। এবং এখানে কিন্তু যে এডিট অপশান সেখানে ক্লিক করলে এখানে কিন্তু এডিটের কোনো অপশান নেই, তার কারণ এটি কিন্তু পেমেন্ট হয়ে গেছে যেহেতু অলরেডি। তো একবার আমরা কিন্তু লগ আউট করে একবার দেখে নিব। তো লগ আউট করে কিন্তু আবার কিন্তু আমরা এই পোর্টালে একবার লগ ইন করে নেব। তো সেম প্রসেস ড্রাফটটি দেখাচ্ছে, এখানে কিন্তু কোনো কিছুই এআইএন নাম্বার জেনারেট হয়নি। তো জেনারেট অবশ্যই কিন্তু হয়ে যাবে, হয়তো টাইম নেবে, তার কারণ এখানে কিন্তু আপনার যে সার্ভার সেটি কিন্তু যেহেতু নতুন নতুন সাইটটি কাজ চলছে e district two point zero এই পোর্টালে, তো এখনও পর্যন্ত কিন্তু আমার এই এআইএন নাম্বারটি জেনারেট হয়নি। তো আপনি কিছুক্ষণ পর অবশ্যই চেক করবেন অথবা আপনার টাইমও নিতে পারে। তো এগুলো কোনো চিন্তার কোনো কারণ নেই, অনেক সময় এই সমস্ত সার্ভার ইস্যুর কারণে এগুলো টাইম নেয়।
তো ভিউয়ার্স, আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে ডিডটি কীভাবে আপনি যে আপনার সার্টিফাইড deed কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং চালান কীভাবে কাটাবেন, টোটাল প্রসেস কিন্তু বুঝতে পেরে গেছেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করেন এবং এই ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করেন। আর ভিউয়ার্স, আমাদের এই সার্টিফাইড deed কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেস কিন্তু আমরা নেক্সট ভিডিওতে কিন্তু আমরা দেখাবো। তো তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট যে আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।